আসসালামু আলাইকুম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মাঝে মধ্যে এমন সব কথাবার্তা বলেন, তাতে করে এটা আমাদের মনে হয় যে তিনি নিজেকে নিজে ছোট করে ফেলছেন এবং বিভিন্ন ক্ষেত্রে তিনি নিজেই অনেক বিষয়কে বিতর্কিত করে ফেলেন। তার চেয়ে বড় কথা, তার অনেক কথাতে আমাদের কাছে যেটি মনে হয়, যারা প্রকৃত অপরাধী বিভিন্ন ক্ষেত্রে তারা উৎসাহিত হয়ে ওঠে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি শুক্রবার গণভবনে কৃষক লীগের একটি অনুষ্ঠানে বলেছেন যে বাংলাদেশে যত অপরাধ হয় তার সবই করে BNP. BNP নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা হয়নি, সবই অপরাধের কারণে হয়েছে। আমরা বিশ্বাস করতে চাই যে BNP র নেতাকর্মীদের নামে যে লাখ লাখ মামলা হয়েছে সেগুলো তাদের প্রকৃত অপরাধের কারণে হয়েছে, কিন্তু সেটি বিশ্বাস করার কোনো সুযোগ কি আছে? আমরা তার মানে এ কথা বলতে চাচ্ছি না যে BNP একেবারে দুধে ধোয়া, BNP কোনো অপরাধ করে না, BNP নেতাকর্মীরা কোনো ধরনের দুর্নীতির সঙ্গে জড়ায় না, কোনো ধরনের সন্ত্রাসের সঙ্গে জড়িত ছিল না, এ কথা আমরা বলছি না। কিন্তু কোন প্রক্রিয়ায় মামলাগুলো দেওয়া হয়েছে, আর তার চেয়ে বড় কথা যেটি এই মুহূর্তে আলোচনার বিষয় সেটি হচ্ছে প্রধানমন্ত্রীর বক্তব্য অনুযায়ী বাংলাদেশে BNP নেতাকর্মী ছাড়া আর কেউ অপরাধ করে না। প্রধানমন্ত্রী একথাও বলেছেন যে BNP ষাট লাখ নেতাকর্মী গ্রেপ্তারের দাবি করছে, কিন্তু দেশের জেলগুলোতে এত ধারণ ক্ষমতা নেই। সত্য কথা, BNP হয়তো বাড়িয়ে বলছে, কিন্তু ষাট লাখ নয়, ত্রিশ লাখ নয়, দশ লাখ নয়, দুই লাখ নয়, এক লাখ নেতাকর্মীও যদি গ্রেপ্তার অবস্থা থাকে সেটিও কি খুব বেশি গ্রহণযোগ্য? আমরা জানি না। প্রধানমন্ত্রী বলেছেন তারা বাস, লঞ্চ, ট্রেন জ্বালিয়ে দিলে মামলা তো হবেই। এখানে হচ্ছে আমার মূল বক্তব্যটি আমি বলার চেষ্টা করছি। তিনি বলেছেন যে তবে এসব কোনো রাজনৈতিক মামলা নয়, এগুলো অগ্নি সন্ত্রাসের মামলা, দুর্নীতির মামলা, গ্রেনেড হামলার মামলা। অর্থাৎ যাবতীয় সব অপরাধী BNP করে যাচ্ছে এবং এখনো পর্যন্ত যে ধরনের সামাজিক বিভিন্ন ধরনের অপরাধ, দুর্নীতি, ব্যাংক লুট, টাকা পাচার, এসবই BNP করছে। প্রধানমন্ত্রীর কথাবার্তা তো তাই প্রমাণিত হয়, তাই না? আক্ষরিক অর্থে প্রধানমন্ত্রী যদি তিনি সন্ত্রাসের কথা বলে থাকেন বা অগ্নি সন্ত্রাস, পেট্রোল বোমা নিক্ষেপ করে মানুষ হত্যার কথা বলে থাকেন, তাও তর্কের খাতিরে আমরা মেনে নিতে পারি। আমরা এই কথা অস্বীকার করতে পারি না যে দুই হাজার চোদ্দ নির্বাচনের আগে পেট্রোল বোমা ছুড়ে যেভাবে শত শত মানুষ হত্যা করা হয়েছে, হাজার হাজার গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, এর সঙ্গে যে BNP জামাতি নেতাকর্মীরা ছিলেন না সে কথা আমরা বলছি না। কিন্তু পাশাপাশি এও সত্য, তখনকার সময়ে এ ধরনের অপরাধ যেভাবে ঘটেছে তার সঙ্গে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরাও জড়িত ছিলেন।
এটা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন ধরনের খবরে উঠে এসেছে। তার কারণ যত বেশি এ ধরনের ঘটনা ঘটানো যাবে, তত বেশি BNP জামাতের কাঁধে এর দায় দায়িত্ব চাপিয়ে দেওয়া যাবে, মানুষ BNP জামাত থেকে বিমুখ হবে। এই ধরনের নীল নকশা থেকেই তো সরকারি দলের নেতাকর্মীরাও তারা পেট্রোল বোমা হামলার সঙ্গে জড়িত ছিলেন, এ কথাও নিশ্চয়ই আমরা অস্বীকার করতে পারি না। আর এ ধরনের ঘটনায় যে হাজার হাজার মামলা হয়েছে BNP নেতাকর্মীদের বিরুদ্ধে, সেগুলোও আমাদের সবার জানা। মৃত ব্যক্তির নামে মামলা হয়েছে, প্রবাসে থাকা BNP নেতাকর্মীদের নামে মামলা হয়েছে, গায়েবী মামলা হয়েছে, এবং এসব মামলার অধিকাংশ যারা বাদী হয়ে মামলাগুলো করেছেন তারা নিজেরাও জানেন না যে ঘটনাগুলো আসলে কি ঘটেছে বা কোন ঘটনায় তাদেরকে মামলা করতে হচ্ছে। তার কারণ অনেক সময় দেখা গেছে যে ধরে বেঁধে নিয়ে এসে মামলা করানো হচ্ছে এক একজনকে দিয়ে, যিনি প্রত্যক্ষ সাক্ষী নন তাকে দিয়ে মামলা করানো হয়েছে। এমনকি এও দেখানো দেখা গেছে যে যিনি একজন জন্মান্ধ ব্যক্তি, যিনি কোরআনের হাফেজ, যিনি মসজিদের মুয়াজ্জিন, তার বিরুদ্ধেও পেট্রোল বোমা হামলার মামলা দেওয়া হয়েছে। অতএব এগুলো নতুন কিছু নয়, নতুন করে আলোচনা হওয়ার কিছু নাই। যেহেতু প্রধানমন্ত্রী বলেছেন সেজন্য এই কথাগুলো বলা। তার চেয়ে বড় কথা হচ্ছে এই যে গত পনেরো বছরে শেয়ার বাজার থেকে যারা লাখ লাখ কোটি টাকা, মানে এক লাখ কিংবা এক কোটি আমি সে অর্থে বলছি না, আপনারা জানেন সবাই, লাখ লাখ কোটি টাকা, যেমন আমরা বলি হাজার হাজার কোটি টাকা, সেই অর্থে বলছি, লাখ লাখ কোটি টাকা শেয়ার বাজার থেকে উধাও হয়ে গেছে, গায়েব করে দেওয়া হয়েছে। তেত্রিশ লাখ শেয়ার বাজারে যে নিম্ন মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত পর্যন্ত বিনিয়োগকারী তারা পথে বসেছেন, তার জন্য দায়ী কারা? এর জন্য দায়ী কি BNP নেতাকর্মীরা? একের পর এক ব্যাংক লুট করে যেভাবে ব্যাংকগুলোকে নিঃস্ব করে দেওয়া হয়েছে, দেশের পঁয়তাল্লিশটি ব্যাংকের মধ্যে হাতে গোনা সাত আটটি ব্যাংক ছাড়া বাকিগুলো একেবারে তারল্য সংকটে ভুগছে। হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে। ব্যাংকের যারা পরিচালক পদে আছেন, যারা চেয়ারম্যানের দায়িত্ব রয়েছেন, তারা কাদের লোক? এগুলোও কি BNP র লোক? যদি তাই হয়ে থাকে, কজনের নামে মামলা হয়েছে? শেয়ার বাজার কেলেঙ্কারির সঙ্গে যারা জড়িত তাদের কজনের নামে মামলা হয়েছে? যদি এগুলো BNP করে থাকে, আর BNP এগুলো করে কিভাবে? তাহলে সরকার কি করে? পুলিশের সাবেক আইজি বেনজীর আহমেদ, তিনি কার লোক? তিনিও কি BNP র লোক? তার বিরুদ্ধে যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠছে, সেগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন?
Awami League তর্কের খাতিরে, রাজনৈতিক খাতিরে এইসব কথা বলতেই পারে, কিন্তু প্রধানমন্ত্রী তো শুধুমাত্র কেবল একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাই নন, তিনি তো রাষ্ট্রের নির্বাহী বিভাগের প্রধান। তিনি কেন এরকম হঠকারী মন্তব্য করবেন? বলতে পারেন যে BNP র সময় যে দুর্নীতি হয়েছে তার তুলনায় অনেক কমে এসেছে, যদিও তা কোনো অংশেই সত্য নয়। বরঞ্চ BNP র সময় যে পরিমাণ দুর্নীতি হয়েছে কিংবা ব্যাংক লোপাট হয়েছে তার শত শত গুণ বেশি দুর্নীতি এখন হচ্ছে। প্রতি বছর যে হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, সুনির্দিষ্টভাবে বলতে গেলে আন্তর্জাতিক একটি সংস্থার রিপোর্ট অনুযায়ী প্রতি বছর হাজার আশি হাজার কোটি টাকা পাচার হচ্ছে। সেই টাকাগুলো কারা পাচার করছে? কেন তাদেরকে ধরা হচ্ছে না? তারা যদি BNP র লোক হয়েই থাকে, তাদের প্রতি কেন Awami League এত দরদ, এতটা ছাড়? আমাদের তো বুঝতে কোনো অসুবিধা হয় না। বেসিক ব্যাংকের আব্দুল হাই বাচ্চু, যিনি ধরাছোঁয়ার বাইরে রয়েছেন বছরের পর বছর ধরে, রিটায়ারমেন্টের পরেও বেসিক ব্যাংককে একেবারে ফাঁকা করে দেওয়া হয়েছে, তার খোল নলচে পাল্টে দেওয়া হয়েছে। কিন্তু এই ব্যাংকটি একসময় ছিল সরকারের অন্যতম একটি ভালো ব্যাংকের তালিকায়। সেই ব্যাংকটি কেন নিঃস্ব হলো? সেই ব্যাংকটিকে কেন এখন আরেকটি ব্যাংকের সঙ্গে মার্জ করতে হচ্ছে? আমরা যদি সংখ্যালঘু নির্যাতনের দিকে তাকাই, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছে, তখন BNP জামাত জোট সরকারে ছিল এবং এর দায় দায়িত্ব অবশ্যই তাদের উপর বর্তায়। সীমাহীন অত্যাচার হয়েছে তাদের উপরে, আমরা এগুলো অস্বীকার করি না। যদি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত BNP জামাত জোটগতভাবে সরকারের থেকে এই নির্যাতনগুলো করে থাকে বা এর জন্য তাদের উপর দায় দায়িত্ব বর্তায়, তাহলে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে পরিমাণ সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, তাদের জমি জমা দখল করা হচ্ছে, ধর্ষণের ঘটনাও ঘটেছে, শ্লীলতাহানির ঘটনা ঘটেছে, তার জন্য দায়ী কারা? সেগুলোও BNP করছে। BNP র এতটাই সাহস, এরকম দমন পীড়নের মধ্যে BNP এই কাজগুলো নির্বিচার করে যাচ্ছে, তাহলে তাদের বিরুদ্ধে এই ধরনের কোনো মামলা নাই কেন? এই ধরনের অভিযোগে আইন ও সালিশ কেন্দ্রের দুই হাজার একুশ সালের একটি রিপোর্ট যদি উল্লেখ করি, সেই রিপোর্ট বলছে দুই হাজার একুশের আগে থেকে সর্বশেষ নয় বছর পর্যন্ত, অর্থাৎ দুই হাজার তেরো সাল থেকে বলা যায়, দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত নয় বছরে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপরে তিন হাজার ছয়শো উনআশিটি হামলার ঘটনা ঘটেছে। এর মধ্যে নিহত হয়েছেন এগারো জন।
এর মধ্যে ধর্ষণের ঘটনা আছে, শ্লীলতাহানির ঘটনা আছে, যেগুলো বললাম, এবং হিন্দু পরিবারের জমি জায়গা এগুলো দখলের অভিযোগ রয়েছে, তাদেরকে উচ্ছেদের অভিযোগ রয়েছে, সেগুলোর কোনো বিচার নেই কেন? এগুলোও BNP করছে। আচ্ছা, ধরে নিলাম BNP র অনেক সাহস, BNP র সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পারছে না, সরকার পারছে না, তাহলে তাদের নামে মামলা কোথায়? এরকম একটা পর একটা ঘটনা আমাদের সামনে আসছে আর তা তো উড়ে যাচ্ছে। কেন উড়ে যায়? কেন হাওয়া হয়ে যায়? ক্যাসিনো ব্যবসায় কারা জড়িত ছিল? দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের ঘোষণা দিয়ে প্রধানমন্ত্রীর ঘোষণাতেই এই অভিযানটি শুরু হয়েছিল, কিন্তু সেটি একসময় একটা বিষয় কেন্দ্রিক হয়ে গেল, ক্যাসিনো কেন্দ্রিক। সেটিও কয়েকদিনের মধ্যে থেমে গেল। কেন থেমে গেল? আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে, কর্মী তো আর নয় নিশ্চয় নেতা, অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে অথবা প্রশাসনের আমলাদের মধ্যে যারা রয়েছেন এসব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের হাত এতটাই লম্বা, খোদ সরকারের নির্বাহী প্রধানও তাদের বিরুদ্ধে কিছু করতে পারেন না। আমরা তো এটুকুই জেনে আসছি এবং এটা মনে করি। কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে যে ধরনের সন্ত্রাসের ঘটনা ঘটছে, ধর্ষণের ঘটনা ঘটছে, তার সঙ্গে কারা জড়িত? এখনও ছাত্রদলের নেতাকর্মীরা জড়িত। অতএব প্রধানমন্ত্রী যে ভাষায় কথা বলেন, মাঝে মাঝে এটি সত্য কথা যে অনেকের কাছে এগুলো হাস্যকর হয়ে ওঠে। প্রধানমন্ত্রী নিজেকে হালকা করে তোলেন, এ ধরনের কথা তো কোনো মূল্য নেই। যে একেবারে অবুঝ শিশু, সেও কি এটি মনে করে যে দেশের যত ধরনের অপরাধ সব BNP নেতাকর্মীরাই করছে? কেন প্রধানমন্ত্রী এই কথাগুলো বলতে যান? আর সবচেয়ে বড় কথা যে এইগুলো বলে যারা প্রকৃত অপরাধী, তিনি যেই হন না কেন, তিনি সরকারের আমলা হন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হন, অথবা Awami League নেতাকর্মী হোক না কেন, তারা তো প্রকারান্তরে এক ধরনের উৎসাহিত হয়ে উঠছে। অর্থাৎ অপরাধ করলেই সেই সব ধরনের দায় দায়িত্ব BNP র কাঁধে গিয়ে পড়বে, এটাই তো প্রধানমন্ত্রী বলতে চাইছেন, তারা তো সেটাই মনে করে নিচ্ছে। অতএব আমাদের কাছে মনে হয় প্রধানমন্ত্রী এই কথাবার্তা যত হালকা হোক আর ভারী হোক, এটি এক অর্থে যারা ভয়ঙ্কর অপরাধী, যারা দুর্নীতিবাজ, যারা টাকা পাচারকারী, তাদেরকে এক ধরনের লাইসেন্স দিয়ে দেওয়া, সুযোগ দিয়ে দেওয়া যে যা করার করো, সব তো BNP র কাঁধেই যাচ্ছে, কোনো সমস্যা নেই। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।